দুপুরবেলা একটু শুয়েছিলাম, ছেলেটা হঠাৎ করেই বলছিল আম্মু পিঠা খাবো পিঠা খাবো। তো কী পিঠা বানিয়ে দেবো একটু, তারপরে মনে হলো যে একটু তেলের পিঠাই বানিয়ে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যেই বলা সেই কাজ, ওই তৎক্ষণাৎ উঠে এসে আমি এই তো মানে যে তেল পিঠার জন্য করে সব রেডি করে নিলাম, গুড় গুলিয়ে নিয়েছি, তারপর আটা দিয়ে খুব সুন্দর করে মিক্স করে আরেকদিন কিন্তু অবশ্যই দেখাবো। আর এভাবে দেখতেই পাচ্ছেন ফুলকো ফুলকো, মানে তেলের পিঠাটা ফুললে কিন্তু অসম্ভব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন তেলের পিঠা কিভাবে ফুলে ফুলে যাচ্ছে, এরকম ফুলে বলের মতো হয়ে যাবে তেলের পিঠা সবগুলো। এই রেসিপিটা আমি আবার আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে কিন্তু আমি একটু কালো জিরা অ্যাড করেছি, সেই জন্য একটু কালো কালো মনে হচ্ছে। একটু কালো জিরা দিলে হয় কি তেলের পিঠে একটু সুন্দর একটা ফ্লেভার আসে। যাই হোক, আমরা পিঠা বড়া যেটাই বানাই না কেন। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে বলের মতো হয়ে গেছে, এরকমভাবে প্রত্যেকটা পিঠাই কিন্তু এভাবে ফুলে উঠেছিল। আর পারফেক্টলিভাবে যদি তেলের পিঠা না ভাজা যায় একদমই ভালো লাগে না। আর এই তো আমি এরকম ছেলের জন্য হঠাৎ করে এরকম করে কয়েকটা পিঠা বানিয়ে নিলাম, ফুলে মানে ফুলকো ফুলকো নরম। ছেলেটা আমার খুব পছন্দ করে, ও পিঠা খেতে অনেক ভালোবাসে।
তোমারগুলো ভিডিও করবো।
যাই হোক, আমি বানিয়েও দিতে পারি, বানিয়েও দিই।
হ্যাঁ।
আর ছেলেটা দেখতে পাচ্ছেন চামচ নিয়ে এসে আম্মু বল আমাকে বলছে আম্মু তুলে খাও তুলে খাও। আর আরেকদিন আমি আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।